সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি আছি খান এন্টারপ্রাইজের পক্ষ থেকে মোহাম্মদ সাগর মিয়া। আজকে ভিডিওতে দেখাতে চলছি কিভাবে আমরা আধুনিক পদ্ধতিতে পুকুর থেকে মাছ ধরবো। তো আজকে মাছ ধরার প্রথম থেকে শেষ পর্যন্ত সব ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হবে। তো সব কৌশল আপনাদের জানানো হবে। তো ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল কাইয়ুম।
আচ্ছা, এখানে যে এটা কিসের জাল?
এটা বড় মাছ ধরার জাল।
এটা থেকে কি কি মাছ ধরা যায়?
এ রুই, কাতল, তারপরে তেলাপিয়া, আরবোয়াল, শোল, বড় মাছ ধরার জন্য।
ও আচ্ছা আচ্ছা, এটা কত কত ফিট এই জালটা?
প্রায় 2700-2800 স্কোয়ার ফিট আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা দিয়ে এখন এখন কি করবেন?
এটা দিয়ে খান এন্টারপ্রাইজের প্রজেক্টে মাছ ধরা হবে।
এখন বর্তমানে মাছ ধরবেন?
বর্তমানে, হ্যাঁ, বর্তমানে মাছ ধরা হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা এখন মাছ ধরা দেখবো। আমরা সবাই মাছ ধরা দেখার জন্য প্রস্তুত হব। আমরা মাছ কতজনে ধরবেন?
এ কম করে 15-20 জন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখনই জাল টানবেন নাকি?
হ্যাঁ, এখনই জাল টানবো, অনেক মাছ না।
আচ্ছা, আমরা এখন পুকুরে নামবো। সবাই পুকুরে নেমে এখন মাছ ধরার চেষ্টা করবে, সবাই মাছ ধরবো।
ইনশাল্লাহ।
সবাই দেখতে পারবেন ইনশাল্লাহ, সবাইকে দেখানো হবে।
Welcome everyone to Khan Enterprise daily update. Khan এন্টারপ্রাইজের প্রতিদিনের আপডেটে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে থাকছে খান এন্টারপ্রাইজ মাছের গ্যারেজ, 9 মাস বয়সী তেলাপিয়া মাছ ধরার পদ্ধতি ও কৌশল,
এই তেলাপিয়া ধরতে হলে প্রথমেই লাগবে একটি জাল।
যা আপনারা ভিডিওর প্রথমেই দেখতে পেয়েছেন।
তাই সবাই জালটি নিয়ে খুব দ্রুতই নেমে পড়ল। তারপর তারা ওই সাইড থেকে এই সাইডে জালটি খুব সুন্দরভাবে টেনে নিয়ে আসলো এবং দেখতেই পাচ্ছেন জালে কতগুলো মাছ ধরা পড়েছে। জালের এ মাথা থেকে ও মাথা পুরোটাই মাছে ভরপুর। এই জালটি এমন একটি জাল যা থেকে ছোট মাছগুলো বেরিয়ে গেছে এবং বড় মাছগুলো থেকে গেছে।
খান এন্টারপ্রাইজে এই যে মৎস্য খামারে বড় বড় মাছ দেখা যায়, তেলাপুয়া এবং রুই, কাতল, বিভিন্ন প্রজাতির মাছ আছে এখানে।
বিভিন্ন।
দেখতেই পাচ্ছেন তেলাপিয়া মাছগুলো কিন্তু অনেক বড়, সাথে একটি সাকার মাছ উঠেছে। এই সাকার মাছের জন্য সাধারণ মাছের অনেক ক্ষতি হয়। সাকার মাছে অন্য সব ছোট মাছগুলো সব খেয়ে নেয়, যার কারণে অন্য সব প্রজাতির মাছগুলো বড় হতে পারে না।
হয়।
বড় হওয়ার আগে এই মাছগুলো সব খেয়ে নেয়। এই মাছগুলো চরে রেখে আবারও নেমে পড়লো আরেকটি খেয়াও দেওয়ার জন্য। এবার আমরা দেখব এবারের খেয়াতে কতগুলো তেলাপিয়া মাছ পায়। তাই তারা পুকুরে নেমে প্রসেসিং করা শুরু করে দিয়েছে এবং তারা খুব সুন্দরভাবে কার্যক্রম পালন করতেছে।
আমরা সকলেই আশাবাদী এই খেউতে অনেকগুলো মাছ পাওয়া যাবে।
কিছু
কিছু মাছ গাডলার তলে এসে লুকিয়ে রয়েছে, সেগুলো বার করার জন্য আরেকজন গাডলার তলে খুব সুন্দরভাবে ঢুকে গেছে এবং পানিতে ঢেউ দিয়ে মাছগুলো বের করার চেষ্টা করেছে। তারা কিন্তু জাল নিয়ে ওপার থেকে এপারে চলে এসেছে এবং জালটা পারে মেশানোর সাথে সাথেই দেখতেই পাচ্ছেন মাছগুলো সব জালের ভিতরে আটকা পড়েছে।
এ
তারা মাছগুলো যত্ন সহকারে জাল থেকে বের করছে। মাছগুলো প্রায় সব বের করা হয়ে গেছে, তাই সে মাছগুলো নিয়ে এখন চরে যাবে। তাই সে চরের দিকে এসে গেছে। আজকে আর মাছ ধরা হবে না, তাই একজনের জালগুলো গুছাচ্ছে এবং সে কিন্তু মাছগুলো নিয়ে চরে এসে গেছে। মাছগুলো এখান থেকেই দেখা যাচ্ছে, মাছগুলো কিন্তু অনেক বড় বড়। তাই তারা কথা না বাড়িয়ে দ্রুত মাছগুলো নিয়ে উপরে চলে আসলো। সবাই দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু অনেক ফ্রেশ এবং বড় বড়, যা দেখতে খুব আকর্ষণীয় লাগছে। খামারের লোকেশন হলো বিভাগ বরিশাল, জেলা ঝালকাঠি, থানা রাজাপুর, গ্রাম Saturia, ১ নং ইউনিয়নের ১ নং ওয়ার্ডের খানবাড়ি। খামারের নাম হলো খান এন্টারপ্রাইজ। এখানে সকল ধরনের কৃষিকাজ করা হয়, গাছপালা থেকে শুরু করে মাছ পর্যন্ত সবকিছুই এখানে করা হয়। আমরা একটি মাছ মেপে দেখব যে গড়ে কতটুকু ওজন হয়েছে, তাই ডিজিটাল পালায় একটি মাছ দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ১ কেজি ৬২ গ্রাম একটি মাছের ওয়েট। দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।